এই জন্য আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আমি তোমাদের ভিতরে এমন একজন রাসূল দিছি উসওয়াতুন হাসানা যার জীবনীতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ যার জীবনীতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ অর্থাৎ

আকৃতি মানে নবী সাল্লামের মুখের চেহারা শরীরের বড়ের কিরকম আকৃতি ছিল সুরত এটাও কিন্তু সিরাতের অন্তর্ভুক্ত এটা তো অন্তর্ভুক্ত না সেটা তো অন্তর্ভুক্ত না বলছে সিরাতের অন্তর্ভুক্ত আমাদের অনেক হাইপ দিয়ে অনেক লোক আছে এরকম ওরা আল্লাহ নবী সাল আলিয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখাইতে গিয়া বলে সিরাতুন নবীর দিন শেষ মিলাদুন নবীর বাংলাদেশ আছে নাই এ ভাই তারা কি বলে সিরাতুন নবী সাল্লাহ আলিয়াসাল্লামের দিন শেষ মিলাদুন নবীর বাংলাদেশ আবার অনেক আশেক এমন স্লোগান দে সিরাতুন নবীকে লাতি মার মিলাদুন নবীকে আক্রিয়ে ধরে নাওজবিল্লা ইমান

এই জন্য বাইরে আমার আপনারা যারা এই সমস্ত বিষয়ে যারা বোঝেন না হকালে আলেম থেকে বুঝে নেবেন যে দুইটা কেন এই দুইটা পাপ কেন মানে মিলাদের অর্থ কি সিরাতের অর্থ কি এই সমস্ত সংজ্ঞাগুলো অর্থগুলো আলেম থেকে বুঝে নিবেন তাহলে আলাম সাল্লাল্লাহু আলী বা যেমন ধরেন ভিতরে সবচেয়ে ভুল বোঝাবুঝি যে জিনিসটা এই জিনিসটা হচ্ছে এরকম অবস্থা যে সাতজন লোক হচ্ছে অন্ধ সাতজন লোক অন্ধ কারণ অন্ধ সাতজন লোক যাইব হাতি দেখতো হাতি দেখতো আচ্ছা সাতজন লোক তার গরু চোখে অন্ধ এরা হাতি হারা এরা কিভাবে দেখবো হাতি তো হাতে হাতে দেখতো না হাতে তো দেখবো চোখ তো দেখতো না সাতজন লোক গেল হাতি দেখার জন্য তো একজন হাতে ওটাই দেখলো সবাই যার যার হাতের আইডিয়া মতে হাতিকে সাপ অব্দুলুক দেখলো দেখার পরে আইসে এক জায়গায় বসলো বসার পরে সিদ্ধান্ত হইতেছে কে হাতিটাকে মানে কোন ধরনের দেখছে কার দৃষ্টিকোণ দিকে হাতিটা কিরকম যে বেড়া হাতির ফাওড়া হাতায় দেখছে এবার তো হাতি হইছে একটা ফিলারের মতো হাতি কিসের মতো আমি আপনাকে এই সমস্ত ভুলগুলো বোঝানোর জন্য বলতে যারা সিরাত মিলাদ যারা বোঝেন না না বোঝায় যারা মানে লাফালাফি করেন মিছিল করেন আপনারা তো মূল বিষয়টা বুঝলেনই না হাদেশ যে আসলে সিরাত কি মিলাদ কি দুইটা সমন্বয়ে কি বোঝানো হয় সেটা আপনি শিখলেন না বুঝলেন না এটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি বলতেছি তাই সাত লোকের ভিতরে আমি একমাত্র ব্যক্তি যার আমি পূর্ণ আমার আইডিয়া হয়েছে যে হাতি হয়েছে ফিলারের মতো আচ্ছা হাতি কি ফিলারের মতো হাতি কি ফিলারের মতো তোর আইডিয়া ঠিক নাই হাতি হয়েছে হাতি হয়েছে মানে রসির মতো হাতি কিসের মতো রসির মতো আচ্ছা হাতি কি আসলে রসির মতো আরেকজনে বলেছেন না দুরুসাগজ তোরা আইডিয়া ঠিক নাই আমি একমাত্র ব্যক্তি যার আমার পরিপূর্ণ আইডিয়া হইছে হাতি হইছে দেওয়ালের মতো আরেকজন তো দুরুসাগজ কতটাও ঠিক না আমি কি বলি শুনছি হাতি হইছে মূলত মূলার মতন হাতি মূলার মতন এইভাবে শব্দ সাত জিনিসের অংশ হাত দিয়া তারা সকলে বলল যে হাতি পিডারের মত কেউ রশির মতো কেউ দেয়ালের মতো হ্যাঁ কেউ মানে ফিলারের মতো

মানুষ আইসে বলে কি আছে যেগুলো আমরা হাদিস মানে আমরা জানি না যেমন অনেকেই বলে এই যেমন আমরা অনেকে ইন্তিকাল হইলে বলে আমার আব্বার সল্লিশা আমার সল্লিশ আসলে কিন্তু ইসলামে হাদিসা বলতে কোন শব্দই নাই চল্লিশা বলতে কিন্তু আমাদের সমাজে কিন্তু এগুলো প্রচলন হয়ে গেছে তো এই লোকদের ওই সময়ে দেখবেন আবার অনেক সময় আগেরকার যুগে এরকম ছিল মানুষের কিন্তু চোখের অপারেশন হইতো এ কিন্তু সরকারিভাবে কিন্তু লোক আসতো কিছু ডাক্তার এলাকা এলাকায় আইসা কিন্তু মানে বলতো যে আগামী সপ্তাহ সোমবারে হ্যাঁ অমুক জায়গা থেকে অমুক মানে ডক্টর আইব চক্ষু অপারেশন হইব ধরেন ঘটনা কমে একজন সরকারি একজন ডাক্তার আইল আসার পর সাত লোকের অপারেশন হইল চোখের স্পর্ধা কাটতে দিল চোখের স্পর্ধা যখন সবার মানে কাটতে দিল তখন তো চোখটা দেহে এখন তো দেহে এখন তখন সাত যখন অপারেশন হয়ে গেল সাত ব্যক্তি মানে ভাবলো যে কিরে তুইও তো আমার মারলি আমিও মারলাম ফাও বাংলি হাত বাংলি দাঁত বাংলি আচ্ছা আসান দিয়ে হাতের দিকটাই দিকটাই সমাধানটা কি আসলে তুই যে কইলি মোলার মতো তুই যে কইলি ফালার মতো তুই যে কইলি বলে মানে ফলা গাছের চুরির মতো আগিয়া এখন গিয়ে হাতি দেখতে গেছে গিয়ে সে দেখে আর আসলে তো সাত জনের সাত ব্যক্তির কোনো ব্যক্তির ওই কোনো ঠিক নাই কারো কথা যে বলছে যে আসলে হাতি আমি জানি হাতে একদম ছিলারের মতো এই ব্যক্তি কো আরে আসলে তো আমি হাতের ফাওয়ার মধ্যে হাত দিছিলাম ফাওয়ার মধ্যে হাত দিয়ে এনে বুটটি যে আসলে হাতে ফিলারের মতো এই ব্যক্তির ভুলটা বাংছে তো যে ব্যক্তি বলল বলে মানে হাতে হচ্ছে রশির মতো এই ব্যক্তি হাতের লেনজুরের মধ্যে হাত দিছিল লেনজুরের মধ্যে হাত দিয়ে আইলে রশির মতো যে ব্যক্তি মানে বলছিল হাতি হচ্ছে মূলার মত হাতি দুটা দাঁত আছে ওই দাঁতের মধ্যে হাত দিয়ে বেড়া আইডিয়া করছে মূলার মতো ঠিক সেই সমাজের ভিতরে এমন অনেক মানুষ আছে যারা আসলে কোরআন হাদিসের জ্ঞান নাই হাদিস কোরআন জ্ঞান নাই সঠিক কোনটা বেদিক এটা জানেই না বুঝে না ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে যখন আল্লাহ নবী সাল্ল আলী ওয়াসাল্লামের হাসার দিন যখন সাক্ষাৎ হবে ঠিক সেই রকম ভাবে সাত ব্যক্তি যে এরকম ছক্কের অপারেশন হওয়ার পরে ভুল বাংছে ঠিক সেই রকম ভাবে যখন হাসার দিন আল্লাহ নবী সাল্ল আলী ওয়াসাল্লামের সঙ্গে যখন সাক্ষাৎ হবে তখন ওই সমস্ত ব্যক্তিদের ভুল